আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির পশু ক্রয় করে ফেললাম।
গরু গরু কিনে জিতেছেন ভাই,
আপনারা সবাই দোয়া করবেন।
গরু কিনা জিতেছেন, গরু কিনা জিতেছেন।
গরু কিনা জিতেছে, ভাই বলতেছে যে গরু কিনা জিতেছে। গরু বাজার আজকে তুলনামূলক গত বছর যে গরু বাজার ছিল সেই অনুযায়ী এই বছরে গরুর বাজারে গরুর প্রতি প্রায় 20-25 হাজার টাকা কম। এই গরুটা প্রতি গেল বছর গরুর দাম ছিল প্রায় 1,60-65 হাজার টাকা। এই গরুটা আমি ক্রয় করেছি 1,41,000 টাকায় কিনেছি। আর তারপরে যে রওনা খরচ হচ্ছে 800 টাকা। আর আমি যে বাজার থেকে কিনেছি সেটি হচ্ছে পোগলদিঘা কলেজ মাঠ থেকে ক্রয় করেছি, তারাকান্দির যে পোগলদিঘা কলেজ মাঠ রয়েছে সেই মাঠ থেকে। আর এই গরুটার মূলত খরচ টরচ সব কিছু মিলে 41,500 টাকা পড়েছে। দেখেন গরুটা দেখতেও অত্যন্ত সুদর্শন একটা গরু, পুরা বডি হচ্ছে লাল, শিং দুইটা অনেকটা সুন্দর। আপনারা খেয়াল করে দেখবেন গরুটা দেখতে অত্যন্ত সুন্দর দেখা যায়। তবে গরু কিনতে গিয়ে ঘুরতে হয়, অনেক ভুগতে হয়। আজকে প্রথম যে 10 মিনিটের ভিতরে গরু ক্রয় করে ফেলেছি। আমি, তমল কাকা আর আমার লিপটন কাকা ছিল আমার সাথে। তমল কাকা দেখে বললো যে হ্যাঁ চাচা চলে। লিপটন কাকা বললো হ্যাঁ বাইস্তা তুই বল। পরে যে গরু মালিক ছিলেন অত্যন্ত ভদ্র মানুষ একজন, তিনি অন্যান্য গরুর কাছে আমি গিয়ে দাম জিজ্ঞেস করার সাথে সাথে 1,80,000 টাকা দাম চায়, কিন্তু উনি আসলে মূলত বিক্রি করার, যেহেতু তিনি বিক্রি করার জন্য নিয়ে আসতেন, তিনি গরুর দাম চেয়েছিলেন প্রথমে 1,55,000 টাকা, পরে তিনি 50,000 টাকা ঠিক দিয়ে দেয়। আমি 35,000 বলি, পরে 40,000 টাকায় আর কি গরুটা ক্রয় করি। গরুটা অত্যন্ত সুন্দর সুদর্শন একটা গরু, গরুর মালিকটা অত্যন্ত ভালো, আমরাও কিনে খুবই খুশি হয়েছে। যে ড্রাইভার ভাই উনিও খুব খুশি, উনিও বলতেছে যে গরুটা কিনে আসলে অনেক ভালো হয়েছে।
ঠিক আছে, খুশি হয়েছি, ভালো হয়েছে।
গরুর বাজার আসলে আজকে মোটামুটি কম। আর সবাই দোয়া করবেন আমাদের যে উদ্দেশ্যে গরুটা ক্রয় করেছি কোরবানির উদ্দেশ্যে, সবাই যেন দোয়া করেন যে আসলে কোরবানিটা যেন আসলে সফলভাবে শেষ করতে পারি, আল্লাহ দরবারে যেন কোরবানিটা তার কবুল হয়। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।